না বললেই না। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই Subcribe করতে ভুলবেন না। তো চলুন, তো আমরা গুগলে যা সার্চ দিব যে অ্যাট বিটিসি টপ। ও তো সাইট লগ ইন ওপেন করার পর কী করবে, রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো দেখা লাস্ট উইড্রো কত, প্রতিদিন পনেরোশো হাজার, তেত্রিশ হাজার, তেত্রিশ, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার করে shatoshi বিটকয়েনে উইড্রো দিছে। তো তো সাইন আপ করার জন্যে তাহলে এখানে একটা মেল দিতে হবে, বিটকয়েনের অ্যাড্রেস আর একটা পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা অবশ্যই আট সংখ্যার হতে হবে। তো তারপর এখানে ক্যাপচার পূরণ করলে আপনারা যেখানে জিমেলটা দেবেন ওই জিমেলে একটা মেল চলে যাবে। মেলটা ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট ফুল অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমার অলরেডি অ্যাকাউন্ট করাই আছে, তো আমি ব্যাক দেই, লগ ইন করি। লগ ইন, জিমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, এখানে ক্যাপচার পাবেন। এস ক্যাপচার, এস ক্যাপচারটা খুব মজার। কি বলছে, কন্টিনিউ মোটর সাইকেল, এখানে মোটর সাইকেল এগুলো সিলেক্ট করে দিতে হবে। মোটর সাইকেল, মোটর সাইকেল, তো আমি দুইটাই দেখতেছি, দুটাই দিলাম। ওকে, লগ ইন। এখানে কয়েকভাবে কাজ করা যায়, তো আমি সব দেখাতে দেখেন স্টার্ট আর্নিং বিটিসি, আমার রেটিং হলো two point two point two eight. তো দেখেন আমার অলরেডি অ্যাকাউন্টে আছে পনেরোশো সাতানব্বই shatoshi। আমি ইতিমধ্যে কয়েকবার উইড্রো দিয়েছি। দেখেন পেইড পেইড চার হাজার shatoshi, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার, পাঁচ হাজার একশো shatoshi আমি অলরেডি এগুলো উইড্রো দিয়েছি। দেখেন আমার টোটাল পেড যেটা এত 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 বিটিসি অলরেডি আমার এত এত বিটিসি পেড করছে। মানে এক বিটকয়েন সমান সমান দেখেন নয় হাজার তিনশো দুই ডলার। তো তাহলে আমরা কীভাবে কাজ করব দেখেন, এই যে আর্ন, এখানে তিনভাবে করা যায়। সার্ফ অ্যাড, এটা কিন্তু ফ্রি, সার্ফ অ্যাড, একটিভ উইন্ডোজ সার্ফিং আর অটো সার্ফিং। তো সার্ফ অ্যাডেই সারাদিন কাজ করা যায় কম বেশি, তাই খুব সিম্পলভাবে কাজ করার লাগে। হ্যাঁ, এখানে রিক্যাপচার, রিক্যাপচারটা পূরণ করে দেওয়া লাগবে। কি বলছে বাইসাইকেল, ভেরিফাই, ওকে। দেখেন ছাব্বিশ shatoshi, আমার একটা ক্লিকে ওরা ছাব্বিশ shatoshi দিবে। হ্যাঁ, এখানে ওপেন করলাম, ওকে, এটা অটো হবে, আমাকে এখানে আর কিছুই করার লাগবে না। মনে করেন এখানে ষাট সেকেন্ড দেখাইছে সময়, তো এই ষাট সেকেন্ড আমি অন্য কিছু করব। তো ষাট সেকেন্ড আমি এখানে না থাকবো, ধরেন অন্য কিছু করা, ইউটিউব চালাবো কিংবা ফেসবুক চালাবো কিংবা অন্য কোনো কাজ করব। এটা অটো হবে, শুধু টাইম শেষ হলে যা একটা করে ক্লিক দিতে হবে। দেন আর টু ডে আর্ন ছাপান্ন shatoshi, কারণ এর আগেও আমি একটা ক্লিক দিয়েছিলাম সাইটে, কিছুই করে দিতে, শুধু ক্লিক দিলে বসে থাকলেই ওকে। তো এখানে লেগে থাকলে আপনারা ভালো কিছু করে করতে পারবেন। এখানে টাইম দিতে হবে, সময় দিতে হবে, কারণ ধৈর্য ছাড়া কোনো কিছু তো এই সফল হওয়া সম্ভব না। আর একটা রিয়াল, এটা একটা রিয়েল পিটিসি সাইট, এটা অনেক দীর্ঘদিন যাবত পেমেন্ট করে আসতেছে। এখানে চার second left, checking your view, দেখেন you want ছাব্বিশ shatoshi, দেন ছাপ্পান্ন shatoshi থেকে আমার বিরাশি shatoshi হয়ে গেছে। আবার দেখেন আঠারো shatoshi দিয়ে দিছে, আবার ক্লিক দিলাম, দেখেন এখানে তিরিশ সেকেন্ড দেখাইছে, তিরিশ সেকেন্ড। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব ক্লিক করবেন। দেন টু ওয়ান সেকেন্ড লেফট, হ্যাঁ আঠারো shatoshi, আবার বিরাশি থেকে দেখেন আবার মনে হয় একশো এক shatoshi হয়ে গেছে, দেন আবার আঠারো shatoshi দিয়ে দিছে। আর একটা কথা কি, অনেকেই বোঝে না যে shatoshi কে। তা আমি নেক্সট ভিডিও করব যে কত শতোশিতে কত ডলার, কত ইউরো, কত বিটকয়েন, আমি নেক্সট ভিডিওতে সব বুঝাই দিব। আশা করি নেক্সটে আমি শতোশির পর আরেকটা ভিডিও করব। বাইশ সেকেন্ড আর পনেরো সেকেন্ড। তাই নিলে বিভিন্ন ধরনের অ্যাড দেয়, এগুলো আমার দেখার কোনো দরকারই নেই। হ্যাঁ, কারণ বিভিন্ন ধরনের বিভিন্ন পিডি সাইটে অনেক ঝাম অনেক ঝামেলা, পেমেন্ট করে না। তো এটা P D C site hundred percent payment করে। আমি তো দেখাইলাম আমি কতবার পেমেন্ট নিয়েছি। দেন আবার আমার আঠারো shatoshi অ্যাড হয়ে গেছে। দেন এখানে আবার চোদ্দো shatoshi দিয়েছে। যত কম দিবে তত মনে করেন সময়টা কম দিবে। তো এটা হয়ে গেল। এখানে দেখেন অ্যাক্টিভ উইন্ডোজ সার্ফিং, এটা তো এইভাবে চলতেই থাকবে, সারাদিন কম বেশি সারাদিন কম বেশি চলতেই থাকবে। অ্যাক্টিভ উইন্ডোজ সার্ফিংয়ে ক্লিক করে দেখেন এখানে কিভাবে কাজ করা যায়। এখানে দেখেন এখানে আমার কম কাজ দিছে, তো এখানে দেখেন প্রাইস নয় shatoshi, নয় shatoshi, আট shatoshi। তো আমি একটা নয় shatoshi click করলাম। প্রতিদিন আনলিমিটেড কাজ, আপনি আনলিমিটেড এখান থেকে shatoshi আয় করতে পারবেন। আর চার হাজার shatoshi হলেই আপনি উইথড্র দিতে পারবেন। এখানেও টাইম দেখাচ্ছে যে সেকেন্ড লিফট দেখাইতেছে, তিন সেকেন্ড, দুই সেকেন্ড, দেখেন টাইম। এখানে সেম যে ক্যাপচার দুটো আছে তার মধ্যে একটা ক্লিক করলেই ওকে। দেখেন সেম ক্যাপচার দুটোর মধ্যে একটা আমি যে কোনো একটা ক্লিক করলাম, ওকে। দেখেন you earned এত এত shatoshi, ওকে। আর অটো সার্ফিংয়ে কিছু হবে না, প্রতিদিন একবার করে আপনি অটো সার্ফিং ক্লিক করবেন। এখানে অটো সার্ফিং কিন্তু অটোমেটিক আপনার যতগুলো অ্যাড আছে, আপনার কোম্পানি আপনাকে যতগুলো আজকে অ্যাড দিয়েছে সব অটো ভিউ হয়ে আপনার অটো আর্ন হয়ে যাবে। দেখেন আমার এখানে ষোলোশো ষাট shatoshi already হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে দেখেন রেফার মার্কেট, আপনি রেফার করেও ইনকাম করতে পারবেন। রেফার মার্কেট, রেফার মার্কেট এখানে আপনি রেফার কিনে নিতে পারবেন। আর রেফার সিস্টেম, এটা আপনার রেফার লিঙ্ক মনে করেন, এটা রেফার লিঙ্ক, এটা শেয়ার করে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, ওরা যা ইনকাম করবেন তার থেকে আপনি কিছু বেনিফিট পাবেন। তো গাইস ওকে, ভালো থাকেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Okay, bye bye, tata.